হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুজয়। তো আবারও এসে গেছি একটা ভ্লগ নিয়ে। তোমাদের যেরকম কথা দিয়েছিলাম তিন নম্বর ভ্লগ নিয়ে আসবো, তো এসে গেছি তোমাদের সবার জন্যই। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে শেয়ার করবে।
अज सजया वे सारा शहर, अज हो गई वे रब दी मेहर। हाय सजया वे सारा शहर, अज हो गई वे रब दी मेहर। चिट्टा कुकड़ मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी न कहना मुझे, दवा भी न।
এই যে এখন খাওয়া দাওয়ার পার্ট শুরু হলো। দেখো খাওয়ার টেবিলে কতটুকু বসে আছে।